আমি একটা সংবাদ দেবো, দাঁড়াও দাঁড়াও, আপনাদের কাছে একটা ভালো সংবাদ আছে। জানেন, আমি মুর্শিদাবাদে যাওয়ার পর মুর্শিদাবাদে ভাগবত হচ্ছিল, আর সেই সময় মসজিদ আর মন্দিরে বড় সমস্যা চলছিল, বাবরি আর মন্দির, রাম মন্দির নিয়ে, জানেন তো, মোগল সাম্রাজ্য যেন আবার চলে এসেছে, এরকম একটা অবস্থা। সেই সময় ভগবান তার চরণে নিবেদন করেছিলাম যে আমি মুর্শিদাবাদে এলাম, মনে মনে বলেছি মুর্শিদাবাদে এলাম, এখানে রাম মন্দির বানাবো। হ্যাঁ, গর্ব করে বলেছি। আর ঠিক একজন এসে, মুর্শিদাবাদের একজন এসে আমাকে বললেন, মহারাজ আমার কয়েক বিঘে জমি আছে, আচ্ছা বলুন তো আমাদের গুরুকুলটার নাম কি হবে যেটা মুর্শিদাবাদে হবে, মনে আছে কি না? রঘুকুলম গুরুকুলম বিদ্যালয়। কি? রঘুকুলম গুরুকুলম বিদ্যালয় ওখানে তৈরি হবে। আজকে মুর্শিদাবাদ থেকে সেই বাবা চলে এসেছেন। আমি সবার সামনে এই এই সবাই আশীর্বাদ দিন ওনাকে। উনি, ওনার উপরে চাপও এসেছে বিভিন্ন জায়গা থেকে, বলছে এই তোর দলিলপত্র আমাদের কাছে নিয়ে আয়। বলে কেন? আমি মহারাজকে আগে জিজ্ঞেস করবো, তারপর দলিল তোমাদের কাছে নিয়ে যাব। বাপরে, যোগ্য জবাব দিয়েছে। হ্যাঁ, ওই এই দলিল নিয়ে আয়, কাগজপত্র কি আছে সব নিয়ে আয়। তো একটু তুমি আসো বাবা, তুমি একটু আসো। এর নাম হলো প্রবীর সাহা, এ আমাদের মুর্শিদাবাদ নিবাসী। তোমরা একে সবাই মিলে আশীর্বাদ দেবে। আমাদের মুর্শিদাবাদে কি হতে চলেছে? রাম মন্দির, আর কি গুরুকুল। মুর্শিদাবাদে কি হবে? গুরুকুল। আর সেই এই প্রবীর সাহা, একটু এসো তুমি আমার কাছে এসো, আমার কাছে এসে বলছেন, মহারাজ আমি আপনার হাতে তুলে দেব, আর আমার জীবনের সবচাইতে বড় স্বপ্ন সাকার হবে। আমি বললে অনেক বাধা আসবে, কিন্তু অনেক সমস্যা আসবে, অনেক চাপ আসবে, সহ্য করতে পারবে? বলে যত চাপ আসুক, যত বাধা বিপদ আসুক, আমি দেখে নেব, বলেছি তো বলেছি। এই রাম ভক্তের পরিচয়। জীবনে যায় বচন না যায়। আজকে আজকে রাম গুণগানের সামনেই আগেই আমরা এই বিষয়টা নিয়ে চর্চা করলাম। এনাকে খুব আশীর্বাদ করবে সবাই, যেন আমাদের মুর্শিদাবাদে রাম মন্দির প্রতিষ্ঠা হয়। আর কিছুদিন পরেই আমরা সেখানে ভিত্তি স্থাপন করতে যাচ্ছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।